বৌমা, ও বৌমা, তোমার আর কত দেরি? বাপরে, চান করতে এত দেরি হয়? চানই করছে কি না কে জানে। কি হলো ও বৌমা? দূর বাবা, এ তো সারা শব্দও দেয় না। ও শুভলক্ষ্মী, তোমার হলো? সবাই যে বসে আছে।
কি গো, তুমি বাথরুমের সামনে অমন কাঁদো কাঁদো হয়ে দাঁড়িয়ে আছো কেন? রান্নাঘরে হুলস্থুল, সবাই জল খাবারের জন্য হা পিত্তেশ করে বসে আছে, তুমি সেখানে না থেকে তুমি কি বাথরুমে যাবে?
না দিদি, বাথরুমে তো নতুন বউ।
তা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ও বেরোলে কি তুমি ঢুকবে? তো দাঁড়াবার কি আছে? এত বড় বাড়িতে কি বাথরুমের অভাব? সারা বাড়িতে তো ছখানা বাথরুম করে রেখেছে আমার ভাই।
না না, আমি যাব না, আমি তো নতুন বৌমাকে খেতে যাবার জন্য ডাকতে এসেছি।
দেখো বউ, এত আদিক্ষেতা ভালো নয়। মোটে তো 4 দিন হলো বিয়ে হয়েছে, এর মধ্যে তোমার এত ভালোবাসা যে তাকে খাওয়াবার জন্য বাথরুমের সামনে হতে দিয়ে দাঁড়িয়ে থাকবে। এরপর তো ও তোমার মাথায় পা দিয়ে চলবে।
আসতে দিদি, শুনতে পাবে।
শুনতে পাবো তো কি হবে? ওই ছেলের বউকে ভয় পাওয়া সৌদামিনীর ধাতে নেই। আমি ভাইয়ের সংসারে তো থাকতে আসিনি, ভাইপোর বিয়েতে এসেছি।
কি গো পিসিমা, অত মুখ নাড়া দিলে ঠাকুর ঘর মুছে দে, ঠাকুর ঘর মুছে দে, সে তো কখন মুছে দিয়েছি, তা যাচ্ছ না কেন ঠাকুর ঘরে? বাথরুমের সামনে ননদ ভাজে কি এত গপ্প করছো?
আহ অঞ্জলি, এ কেমন কথা, একটু ভদ্রভাবে কথা বলতে পারিস না? পিসিমার সঙ্গে কি অমন করে কথা বলতে হয়?
থাক, আর ভদ্রতা শিখিও না। এ বাড়িতে যে ইতিমধ্যেই ওকে কত শিক্ষা দেওয়া হয়েছে তা বেশ টের পাচ্ছি। সর সর, যেতে দে, এক্ষুনি নোংরা কাপড়ে ছুঁয়ে দিবি। সর।
ও মা গো, তোমার পায়ে শতেক দণ্ডবত, এত বয়স হয়েছে তোমার, ছেলের বিয়ে দিয়েছো, দুদিন পর ঠাকুমা হবে, এখনো ননদের ভয়ে মারা যাচ্ছ মা।
না রে, আসলে দিদি তো সবার বড়, তিন ভাইয়ের ওপরে দিদি, তাকে কি অমান্য করতে হয়?
না বাবা, তোমার একটু বেশি ভয়। এবাড়ির লোকেরা যে কত জন্ম পুণ্য করেছিল তাই তোমার মতো বউ পেয়েছে। আমার যদি অমন ননদ হতো তাহলে এতদিনে তার ধুলধুলি নেড়ে দেখিয়ে দিতাম ভাঁজ কি করতে পারে।
ঠিক আছে, তুই চুপ কর তো, আর ধুলধুলি নাড়তে হবে না। কি কোথায় শুনতে পাবে, মাঝখানের থেকে অশান্তি শুরু হয়ে যাবে। আমার বাবা ওসব সহ্য হবে না। তুই যা মা, যা এখান থেকে।
হ্যাঁ গো মা, নতুন বৌদিকে তো দেখতে পাচ্ছি না।
সেই জন্যেই তো দাঁড়িয়ে আছি। বউ তো বাথরুমে গেছে অনেকক্ষণ, আমার তো চিন্তা হচ্ছে রে।
চিন্তার আবার কি আছে, তোমার তো সবেতেই ভয়। আরে বাবা, ছেলে মানুষ মেয়ে, একটু বেশি সাবান মাখবে না, একটু বেশি শ্যাম্পু লাগাবে না?
তা লাগাক, তা বলে এত দেরি? এত সময় তো আমার চারবার চান করা হয়ে যেত।
তোমার চান তার কথা তোলনি বাপু, তুমি তো এই বাথরুম যাবে এই বেরোবে, ঠিক 1 মিনিট।
অঞ্জলি,
ওই রে ছোট কাকি ডাকছে, যদি দেখে এখানে তোমার সঙ্গে গল্প করছি তাহলে আর দেখতে হবে না, বক্তৃতা শুরু হবে। যাই গো মা, তুমি তাড়াতাড়ি এসো।
বড় মুশকিল হলো তো, আর কতক্ষণ অপেক্ষা করব? ও বৌমা, শুভলক্ষ্মী, তোমার হলো মা? সবাই যে নিচে অপেক্ষা করছে। তুমি কি অজ্ঞান টজ্ঞান হয়ে গেছো নাকি? ও বাবা, তাহলে তো আবার দরজা ভাঙতে হবে। বাবা গো, আমি যে কি করি?
কি হলো দিদিভাই? তুমি যে বউকে ডাকতে এসে বুড়ো হয়ে গেলে, সবাই খাবার ঘরে বসে আছে, শুভলক্ষ্মী কোথায়?
ওই তো বাথরুমে, সেই জন্যেই তো দাঁড়িয়ে আছি।
কেন, পাহারা দিতে বলেছে নাকি নতুন বউ?
না না, তা নয়, নতুন তো, ওকে একেবারে সঙ্গে করে নিয়ে নিচে যাব তাই।
সত্যি দিদিভাই, তুমি বটে পারো, সঙ্গে নেবার কি আছে? ওর কি দুটো পা নেই, নিজে যেতে পারে না?
ও আবার কি অলক্ষণে কথা ছোট, কেন তোকেও তো আমিই নিয়ে গেছিলাম সঙ্গে করে, তোর মনে নেই?
তাই নাকি? কি জানি, আমার বাবা অত শত মনে নেই। এদিকে খিদে যে পেটের ভেতর চোচো করছে। তুমি নিচে যাবে নাকি আমরা সবাই আজ না খেয়েই থাকবো? ওহ, ডাকো না শুভলক্ষ্মীকে। শুভলক্ষ্মী, ও শুভলক্ষ্মী, তোমার হলো? বেলা তো প্রায় কাবার করে দিলে, এখন কি বেরোবে নাকি আরো ঘন্টাখানেক?
আহ ছোট, কি হচ্ছে?
ও নতুন বৌমা, তোমার অবস্থাটা ঠিক কি বলবে? দরজাটা একটু খুলে।
আমাকে কি কিছু বলছেন ছোট কাকিমা?
হ্যাঁ বলছি বই কি।
বলুন, কি বলতে চাইছেন?
না না, বলতে চাইছিলাম যে বাথরুমের সামনে ঠিক কতক্ষণ কাটানো তোমার অভ্যেস?
আধ ঘন্টা, ঠিক আধ ঘন্টা।
বাপ রে, আধ ঘন্টা ধরে চান? বলো কি, সে তো খুবই ঝামেলা।
কেন? আপনাদের তো আরো 5টা বাথরুম আছে, সেখানে যান।
যাবার কথা হচ্ছে না, আসলে নিচে খাবার ঘরে তো সবাই বসে আছে তাই।
কেন বসে আছে কেন?
জল খাবার খাবে তাই।
তো খেয়ে নিলেই তো হয়, কে বারণ করেছে?
দিদিভাই তো এখানে, খেতে দেবে কে?
আপনি দিয়ে দিন না।
আমি?
না না, ও ঠিক পারবে না, অভ্যেস নেই।
তাতে কি, অভ্যেস নেই, হয়ে যাবে। যান না ছোট কাকিমা।
না বাবা, আমার দ্বারা ওসব হবে না। অতগুলো লোক, বিয়ে বাড়ি, সবাইকে ঠিক মতো খেতে দিতে পারবো না।
মা পারবেন?
পারবই তো মা, এতকাল করছি।
ছোট, তুই নিচে গিয়ে জল টলগুলো দে, আমি এক্ষুনি যাচ্ছি।
তাড়াতাড়ি এসো বাবা, আবার যেন গল্প করতে বসে যেও না। আমি চলি।
এবার বলুন তো, সমানে আমায় ডাকছিলেন কেন?
না মানে অনেকক্ষণ গেছো তো, বেরোচ্ছ না বলে ভয় লাগছিল। চলো খাবার ঘরে চলো, তুমি খেলে তবে তো লুচিটা ভাজবো।
লুচি? তার মানে লাঞ্চ?
না না, লাঞ্চে লুচি কেন? লাঞ্চে তো ডাল ভাত তরকারি মাছ এইসব। লুচি তো সকালের জল খাবার, মানে ব্রেকফাস্ট।
কিন্তু আমি তো কিছু খাবো না, মানে আমি ব্রেকফাস্ট করি না।
সে কি, নতুন বউ উপোস করে থাকবে কি গো? লোকে কি বলবে?
উপোস কেন করব? খাই তো, এক গ্লাস উষুম উষুম জলে একটা পাতিলেবুর রস আর এক চামচে মধু।
ব্যাস, শুধু ওই, আর কিছু না? শুধু পাতিলেবু মধু?
আবার কি? কেন, আপনারা কি খান জল খাবার?
জল খাবার কখনো পাউরুটি মাখন, কখনো লুচি তরকারি, তবে বেশিরভাগ দিনই দুধ মুড়ি আর কলা।
কি
দুধ মুড়ি আর কলা।
এ বাবা, এই জন্যই এই বাড়ির লোকেরা ওই রকম।
তার মানে কিরকম?
সবাই তো মোটা, বাপ মা ভাই বোন বউরা সব।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, এ বাড়ির সবারই একটু ওই মোটার ধাত।
ওটা একটু। আপনার ছেলেকে তো আমি বলেছি আমার বাবা মোটা বর পোষাবে না।
সে কি তুমি বলে দিলে?
তো কি করব, বলতেই হবে। তা নইলে তো দুধ মুড়ি আর কলার কৃপায় ওকে কদিন পরে চেনাই যাবে না। জলখাবার বাদ আজ থেকেই।
না না বাবা, খেতে না দিলে সবাই তো আমায় দুষবে, তখন আমি কি করব?
কি আবার করবেন, সবার হাতে গরম জলের গ্লাস ধরাবেন, আবার কি, উইথ মধু অ্যান্ড লেবু, ব্যাস।
খুব খুব রেগে যাবে তোমার শ্বশুর, খুব শ্বশুরও। আমি বাবা হাতে করে ওই গরম জল আর লেবু দিতে পারবো না, খুব কান্না পাবে।
এতে কান্না পাবার কি আছে? কেন, আপনার চোখে কি কোনো ট্রাবল আছে?
তা তো জানি না, তবে চোখ দিয়ে জল পড়ে খুব, ঝাপসাও লাগে।
ডাক্তার দেখাননি?
ডাক্তার?
বাবা, এতে অবাক হবার কি আছে? ডাক্তার কি আপনি জানেন না?
জানি তো, ডাক্তার হচ্ছে ডাক্তার।
তা দেখাননি কেন ডাক্তার? এরপরে চোখটা যদি যায় কি হবে, বলতে তো হবে কাউকে।
কি বলবো, মানে কাকে বলবো?
বাবা, গোষ্ঠী শুধু তাগড়া তাগড়া লোক বাড়িতে বসে আছে, তাও বলছেন কাকে বলবো?
ছি, ওরম করে বলতে নেই মা, ওতে সংসারে নজর লাগে।
কি লাগে?
নজর, নজর লাগে।
নজর লাগে? তাহলে রোজ সকালে উঠে বাড়ি শুদ্ধ সকলের কপালে একটা করে কাজলের টিপ পরিয়ে দেবেন।
বেটা ছেলেদেরও? যা।
হ্যাঁ দেবেন, নজরও লাগবে না, দেখতেও ভালো লাগবে। যাকগে, এখন ডাক্তার দেখাবার কি হবে? আপনি তো সমানে চোখ মুছছেন।
কই না তো।
এই মিথ্যে বলবেন না, বুড়ো মানুষের মিথ্যে কথা সহ্য করতে পারি না। চোখ মুছছেন কি না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে চটপট রেডি হয়ে নিন, আমি নিয়ে যাব ডাক্তারের কাছে। ডাক্তার সীমন্ত সরকার আমার বাবার বন্ধু।
ওমা, সে কি করে হবে? এখন যে বাড়ি ভর্তি লোক, তাদের খাওয়া দাওয়া, আমি বেরিয়ে গেলে সেসব কে করবে?
অত গাদা গাদা লোক, তাদের মধ্যে কেউ পারবে না? পিসিমা আছেন, কাকিমারা আছেন।
না না, ওরা ঠিক পারবে না।
কেন, সবাই বাচ্চা নাকি? ধাড়ি ধাড়ি লোক। ও বলা চলবে না, নজর লেগে যাবে, তাই তো?
তাহলে জল খাবারের?
আজকের মতো লুচি তরকারি হোক, কাল থেকে গরম জল, লেবু, মধু।
ও বাবা, আমার তো খুব ভয় করছে।
আপনি কি সবাইকে খুব ভয় পান? কেন? আপনি তো এত বড় বাড়ির গিন্নি, আপনি কেন ভয় পাবেন?
তাই তো বলছি, বাড়ির গিন্নি যদি এই সময় বেরিয়ে যায় তাহলে তো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আচ্ছা, ডাক্তার যদি বলে যে ছানি পড়েছে, এক্ষুনি অপারেশন করতে হবে, তখন তখন কি হবে? কে দেখবে?
সেই জন্যেই তো বলছি ডাক্তার দেখাবো না।
তার মানে আপনার অসুখ করলে কেউ দেখার নেই?
না না, ওরাও সব জানে না।
জানে, সব জানে, শুধু চুপ করে বসে আছে কাজের ভয়ে।
ছি মা, নতুন বউ, এসব বলতে নেই।
পুরনো বউ তো বলতেই পারছে না, শুধু চোখ মুছেই যাচ্ছে। শুনুন, আপনাকে বলতে হবে না, দরকার পড়লে আমিই বলবো।
ও বাবা,
হ্যাঁ, আমার নাম শুভলক্ষ্মী ঠিকই, কিন্তু আমি মোটেও লক্ষ্মী নই। আমি রেগে গেলে কিন্তু বহুত ঝামেলা। আমার বাবা আমাকে বলে সাক্ষাৎ মা চণ্ডী।
ছি মা, ঠাকুর দেবতা নিয়ে এসব বলতে নেই। 4-5 দিন পরে তো চলেই যাবে বেঙ্গালুরু, শুধু শুধু আর।
যাব না, বলছি যাব না।
হ্যাঁ,
সত্যি যদি ছানি পড়েই থাকে, আর যদি সত্যি অপারেশন করতে হয়, তাহলে আমি ছাড়া দেখবে কে? শুধু তো ওই নীলমণি,
নীলমণি? নীলমণি কে?
আপনার ছেলে।
এ বাবা, ওর নাম তো নীলমণি নয়, ওর নাম শাশ্বত, ডাক নাম অভি।
জানি, কিন্তু যারা বাপ মায়ের একটা সন্তান তাদের আমি নীলমণিই বলি।
ও,
আবার চোখ মুছছেন? না, নির্ঘাত ছানি। আমার বাবারও এরকম হয়েছিল। যান আপনি রেডি হন, আমি ততক্ষণে ডাক্তার কাকুকে ফোন করে নিই। কি হলো? যান।
না, ভাবছি লুচিগুলো কি ভেজে দিয়ে যাব? তোমার জন্য একটু ফুলকপি পোস্ত করেছিলাম, তুমি পোস্ত ভালোবাসো তাই।
ঠিক আছে, তাহলে আমার জন্য দুটো লুচি ভাজবেন। ফুলকপি পোস্ত করেছেন, ওদিকে গোষ্ঠী শুদ্ধ অপেক্ষা করছে। আর ওকে, আজকের দিনটা খাবো।
তুমি খাবে মা?
খাবো, নইলে তো আপনি কষ্ট পাবেন বুঝতেই পারছি। কি হলো, কাঁদছেন কেন?
কই কাঁদিনি তো।
আবার বলেছি না, বুড়ো মানুষের মিথ্যে কথা সহ্য করতে পারি না। কাঁদছেন কেন বলুন?
এর আগে তোমার মতো করে কেউ আমাকে ডাক্তার দেখাবার কথা বলেনি মা।
মেয়ে নেই যে আপনার, সে থাকলে আপনাকে ঠিক বলতো। চলুন লুচি খাওয়া যাক। আবার কান্না? নো কান্না। মেয়ে নেই তো কি হয়েছে, আমি আছি না, মা চণ্ডী। চলুন।